হয়ে যাবো এক রাতে।
কাব্য ভাই।
আমার ম্যানেজার হিসেবে রাখো ভাই।
হ্যাঁ ভাইয়া বলেন ভাইয়া।
কাব্য ভাই, কাব্য ভাই,
জি ভাইয়া বলেন।
ভাইয়া তোমার পাশের জেলা থেকে বলতেছিলাম, রাজবাড়ী।
আরে ওকে ভাইয়া, আপনাকে স্বাগতম।
রাজবাড়ির দিকে আসো না কেন?
রাজবাড়ির ওইদিকে যাই, রাজবাড়ির উপর দিয়েই যাই ঢাকাতে যাওয়ার সময় প্রতিবার, এবারও গিয়েছি, ফেরার সময় রাজবাড়ি হয়েই ফিরেছি। তো রাজবাড়িতে যাই না এটা ভুল কথা।
ভাই বিশ্বাস হইতেছে না তুমি আমার গ্রুপে, তোমার গ্রুপে আমি। কাব্য ভাই,
আরে অর্ণব ভাই।
আরে ভাই মাত্র ভিডিও দেখে এলাম ভাই পুরব যা।
হুম
কেডা?
আরে ভাই এটা এই যে ইউ- মানে ইন্ডিয়ান ইউটিউবার অনেক সুন্দর কমেডি করে।
হ্যাঁ
তো এ ভাই একটা প্যারোডি করছে, মনে করেন যে ডলি কি টাপরি আছে না, ওই যে চা বেচে যে খেপ
কাব্য ভাই এই ম্যাচ বইয়া চাই।
হুম হুম
ভরে,
আচ্ছা আচ্ছা,
হুম হুম
তো একটা ডায়লগ আছে না, ইয়ে ইয়ে, কি জানি কয়?
ডলি কি টাপরির ই করছে, ওর মিমিক্রি করছে?
হ্যাঁ হ্যাঁ, এর- দেখেন মজা পাইবেন, পুরব যা লেখলেই পাইবেন।
ওকে,
আহ,
ভাই আমি খেলতে পারতেছি
ও
কয় যে
না, হাত কাঁপতেছে।
পুরাবজান না কি নাম কইলি?
রেকর্ডিং। হ্যাঁ হ্যাঁ, পুরব ঝা।
পুরাবজা। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা।
হুম। ওই যে, আর কয় रेकॉर्डिंग बंद कर नहीं तो मुंह में दे दूंगा चोको।
ভাই এই ম্যাচ বুইয়া হয়ে যাবে ভাই, টিকা থাকেন তাইলেই হবে।
<chuckles>
মেরা নাম হে কোকো।
কাব্য ভাই তোমার থেকে বয়স অনেক ছোট, তুমি করে বললে।
পরে ভাই এই জায়গায় দেখি যে বইয়া রইছে কোকো।
আমি ভাবলাম যে তুই এরকম কিছু একটা বিলায়া কবি বইলা আইসা এত গল্প শুনাইতাছস।
আরে ভাই, না ওটা জেনুইনলি কইছে ভাই, দেখেন মজা পাইবেন।
আরে আমি তো তোরে চিনা ফালাইছি, দেখ
thank you ভাই চেনার জন্য।
তুই যে একটা বেয়াদব এটা আমি জানা ফালাইছি।
<chuckles> না ভাই এটা ভুল আমি ভাই,
আস্তে কয়টা শট দিছিস স্নাইপারের ভাই, বাইচা থেকে ডাব্লু ডাব্লু ভাই
এই যে ভাই, আমারও আমার অভিশাপ লাগছে ভাই। <chuckles>
তোর অভিশাপ, তুই তোর কালো মুখ দিয়ে কথা বলেছিস সেটাই সমস্যা।
না না ভাই, আমি আল- আলহামদুলিল্লাহ ভাই ফর্সা আছি।
ভাই ম্যাচ শেষে একটা স্ক্রিনশট নিবো কাব্য ভাই।
ওকে ভাই সমস্যা নেই, আমি আছি আপনাদের জন্য, প্যারা নিয়েন না।
<chuckles>
ওকে।
ওই বানি ভাই কি রাগ গেল নি? বানি ভাই, বানি ভাই,
মেহুনা না রে না রে না রা না না রে না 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 রে না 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 রা।
খরগোশ ভাই কই জানি গেছে গা। ভাই ভালো।
অন্য ব্যাসটা কি করে?
চলে গেছে অর্ণব ভাই।
কই বাত নেই, নেক্সট ম্যাচে আবার আসবো। আরে আল্লাহ ভাই, আমি যত মনে করেন সেফ থাকতে চাই, আপনি তো মনে করেন আমাকে ডুবিয়ে দিবেন ভাই। আল্লাহ আকবার। আরে ভাই সাহেব, জি জি ভাই।
ভাই আমার বন্ধু কইলে আমার বন্ধুরা বিশ্বাস করো না কাব্য ভাই।
না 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 রে না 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 রে না রে না রে না।
পুরি।
কাব্য ভাই নক কারে রিভাইভ দিছি টিভি মিলন ভাই।
এখানে না, এখানে না মারবি না।
ভাই কই বাত নেই ভাই, আমরা একজনকে বাঁচাতে পেরেছেন আপনি ভাই, এই একজন মিলন ভাই আমাদেরকে বাঁচিয়ে দিবে, সমস্যা নেই।
কাব্য ভাই আমার হাত কাঁপতেছে, আমি খেলতে পারতেছি না।
আমার ক্যারেক্টার আটকে গেছে ভাই।
হুম, ব্যাগ দিয়ে দিব।
কি করতে, নেট সমস্যা।
তো প্রথমে তো এই যে ঘোরাঘুরি করতেছে।
বাংলাদেশ।